যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি কোনটি, তাহলে অধিকাংশই বলবে আরএমজি অর্থাৎ গার্মেন্টস ইন্ডাস্ট্রি। আবার বাংলাদেশের দ্রুত বর্ধনশীল ইন্ডাস্ট্রি হিসেবে অনেকে হয়তো IT ইন্ডাস্ট্রির কথা বলবে, কিন্তু অনেকেই হয়তো জানে না বাংলাদেশে এমন একটি ইন্ডাস্ট্রি আছে যার পণ্য হাতে পেতে ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো অধীর আগ্রহে অপেক্ষা করে। আর এই ইন্ডাস্ট্রির সূচনা হয়েছিল মধ্যযুগে এবং তা চট্টগ্রামে। আর এই ইন্ডাস্ট্রিটি হচ্ছে শিপবিল্ডিং ইন্ডাস্ট্রি। বাংলা বুলেটিনের আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশের শিপবিল্ডিং ইন্ডাস্ট্রির অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্ভব। ভিডিওর শুরুতেই প্রথমে টাইম ট্রাভেল করে চোদ্দশো শতকে যাওয়া যায়। চোদ্দশো শতকে মরক্কোর বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা চট্টগ্রামে এসে আধুনিক কাঠের বোট দেখেছিলেন। পনেরোশো শতকে ইউরোপীয় পরিব্রাজক সিজার ফ্রেডেরিক নথিভুক্ত করেছিলেন যে ওই সময় চট্টগ্রাম বন্দর ছিল বড় জাহাজ নির্মাণের একটি হাব। মোগল আমলে জাহাজ নির্মাণ আরও ব্যাপকতা লাভ করে। সতেরো শতকে তুরস্কের সুলতানের জন্য যুদ্ধজাহাজ নির্মাণ হয়েছিল চট্টগ্রামে। কাঠের বদলে লৌহ নির্মিত জাহাজ তৈরি শুরু হয় উনিশ শতকের শেষে। উনিশশো উনআশিতে বিশ্ব খাদ্য সংস্থার অনুদানে বাংলাদেশ অভ্যন্তরীণ জলযান সংস্থার জন্য আটটি খাদ্য বহনযোগ্য জাহাজ তৈরি করেছিল বেসরকারি জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান নারায়ণগঞ্জ হাই স্পিড শিপইয়ার্ড। একসময় আধুনিক টেকনোলজির সাথে তাল মিলাতে না পেরে বাংলাদেশ পিছিয়ে পড়ে এই ইন্ডাস্ট্রিতে। তবে আশার কথা হচ্ছে আনন্দ শিপইয়ার্ড অ্যান্ড স্লিপওয়েজ এবং ওয়েস্টার্ন মেরিনের হাত ধরে বাংলাদেশ আবার এই শিপবিল্ডিং ইন্ডাস্ট্রিতে ঘুরে দাঁড়িয়েছে। বর্তমানে দেশে দুইশোটিরও বেশি ছোট বড় শিপইয়ার্ড আছে। এদের মধ্যে একশো চব্বিশটি রেজিস্টার্ড। শিপইয়ার্ডগুলোর মধ্যে সেভেন্টি পার্সেন্ট ঢাকায়, টোয়েন্টি পার্সেন্ট চট্টগ্রামে এবং টেন পার্সেন্ট খুলনায়। বিশ্বে শিপবিল্ডিং ইন্ডাস্ট্রিতে প্রথম সারিতেই আছে চীন, দক্ষিণ কোরিয়া ও জাপানের নাম। কিন্তু চীন থেকে বাংলাদেশের জাহাজ তৈরির নির্মাণ খরচ পনেরো পার্সেন্ট কম। বাংলাদেশের তৈরি জাহাজের কোয়ালিটি ভালো, আবার দামও কম। তাই বাংলাদেশ অতি দ্রুতই যে জাহাজ তৈরিতে প্রথম সারির দেশের তালিকায় জায়গা করে নিবে তা বলা যায়। শিপবিল্ডিং ইন্ডাস্ট্রিতে ভারত এখন বাংলাদেশের পিছনে। বাংলাদেশ মূলত cruise vessel, ro-ro vessel, tugboat, dredger, oil tanker, passenger ship ও কন্টেইনার ভেসেল রপ্তানি করে। তবে বাংলাদেশে জাহাজ রপ্তানির শুরুটা হয়েছিল আনন্দ শিপইয়ার্ড অ্যান্ড স্লিপওয়েজের হাত ধরে দুই হাজার আট সালে। দুই হাজার আট সালের চোদ্দই সেপ্টেম্বর প্রতিষ্ঠানটি ডেনমার্কে এমভি স্টেলা মেরিস নামের একটি কন্টেইনার পরিবহনে সক্ষম জাহাজ রপ্তানি করে। দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠানটি ফেরি রপ্তানি করেছিল মোজাম্বিক। দুই হাজার বাইশ সালে আনন্দ শিপইয়ার্ড যুক্তরাজ্যে একটি অত্যাধুনিক জাহাজ রপ্তানি করেছিল, যা চার ফুট বরফে ঢাকা সমুদ্র চলতে পারে। মেঘনা নদীর পাশে অবস্থিত আনন্দ শিপইয়ার্ড এ পর্যন্ত দেশি বিদেশি মিলিয়ে সাড়ে তিনশোটিরও অধিক জাহাজ তৈরি করেছে। এদিকে চট্টগ্রামের ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড আরব আমিরাতের মারওয়ান শিপিংয়ের সাথে সাত মিলিয়ন ডলারে আটটি জাহাজ তৈরির চুক্তি করেছে।
এদের মধ্যে চারটি ল্যান্ডিং ক্রাফট, দুটি টাগবোট এবং দুটি ওয়েল ট্যাঙ্কার। সম্প্রতি উনসত্তর মিটার দীর্ঘ ল্যান্ডিং ক্রাফট রায়ানের নির্মাণ কাজ শেষ করে মারওয়ান শিপিংকে বুঝিয়ে দেওয়া হয়েছে। ওয়েস্টার্ন মেরিন এ পর্যন্ত এগারোটি দেশে তেত্রিশটি জাহাজ রপ্তানি করেছে, যার আনুমানিক মূল্য একশো মিলিয়ন ডলারের বেশি। ওয়েস্টার্ন মেরিনের গ্রাহকের তালিকায় আছে ভারতের নামও। দুই হাজার দশ সালে জাহাজ রপ্তানিতে যুক্ত হয় ওয়েস্টার্ন মেরিন। প্রতিষ্ঠানটি ওই বছরের তিরিশে নভেম্বর জার্মানিতে একটি সমুদ্রগামী জাহাজ রপ্তানি করে, যার রপ্তানি মূল্য ছিল একশো তেইশ কোটি টাকা। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর জন্য অত্যাধুনিক যুদ্ধজাহাজ তৈরি করেছে খুলনা শিপইয়ার্ড। বর্তমানে বরিশাল, ফিরোজপুর ও বরগুনায়ও গড়ে উঠেছে জাহাজ তৈরির কারখানা। বিশ্ব বাণিজ্য সংস্থার দেওয়া তথ্য মতে বিশ্বের জাহাজ নির্মাণ বাজারের মোট পরিমাণ ষোলোশো বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ যদি এই মার্কেটের এক পার্সেন্টও অর্জন করতে সক্ষম হয়, তবে তা হবে ষোলো বিলিয়ন ডলার। এবং যদি বিশ্বের ছোট জাহাজ নির্মাণ বাজারের শতকরা এক ভাগও নিজেদের দখলে নিতে পারে, তবে তার পরিমাণ চার বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। এ পর্যন্ত প্রায় দুশো মিলিয়ন ডলার মূল্যের জাহাজ এক্সপোর্ট করেছে বাংলাদেশ। বর্তমানে জাহাজ নির্মাণ শিল্প থেকে বাংলাদেশের বছরে আয় প্রায় পনেরো হাজার কোটি টাকা, যা দুই হাজার ছাব্বিশ সালে দাঁড়াবে সাড়ে ছয়শো মিলিয়ন ডলারে। আমরা যদি আমাদের সকল প্রতিবন্ধকতা দূর করে আমাদের সম্ভাবনাকে কাজে লাগাতে পারি, তাহলে নিজেদের প্রয়োজন মিটিয়ে দুই হাজার একচল্লিশ সালে এক ট্রিলিয়ন ডলার আয় করা যাবে এই ইন্ডাস্ট্রি থেকে। দক্ষতার দিক থেকে জাহাজ নির্মাণে যুক্ত বাংলাদেশি শ্রমিকরা অন্য দেশের শ্রমিকের তুলনায় যথেষ্ট দক্ষ। সিঙ্গাপুরের শিপইয়ার্ডগুলোতে কাজ করা শ্রমিকদের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি। বর্তমানে বাংলাদেশের তিন লাখেরও বেশি মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই শিপবিল্ডিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। আন্তর্জাতিক নৌ সংস্থা আইএমওর জারিকৃত আইনের কারণে পঁচিশ বছরের বেশি পুরনো জাহাজ ভবিষ্যতে সমুদ্রে চলাচল করতে পারবে না। ধারণা করা হয় এই আইনের কারণে অচিরেই পনেরো হাজারের মতো জাহাজ স্ক্র্যাপ হয়ে পড়বে। চীন, ভিয়েতনাম আগামী কয়েক বছরের জন্য জাহাজ নির্মাণের অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছে। দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত সিঙ্গাপুর কোনো অর্ডার নেবে না। তাই সম্ভাবনা এখন বাংলাদেশের। তাই এই শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি সংশ্লিষ্ট সকলের আশা, ভবিষ্যতে মেড ইন বাংলাদেশ ট্যাগলাইনযুক্ত জাহাজে ভরে উঠবে বিদেশি বন্দরগুলো।